Good morning everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো বুধবার সকাল থেকে ভ্লগটা শুরু করেছি, এখন চলে এসেছি ওপরে। গাছের ফুল টুলগুলো তুলবো, ছেলেকে তুলবো, রেডি করব, স্কুল যাব নটায়। তো আজকে আমিই যাব ছেলেকে স্কুলে দিতে। তারপর দুপুরবেলায় লাঞ্চ টাঞ্চ করে বেরিয়ে পড়বো বা বিষ্ণুপুর, মানে বাঁকুড়া বিষ্ণুপুর আমার বাপের বাড়ি। কালকে মানে বৃহস্পতিবার আমার বোনের রেজিস্ট্রি ম্যারেজ। জানেন বাবা সব কিছুই ঠিক করে গেছিলেন, দুর্ভাগ্য এটাই যে আমরা বাবাকে সাথে পেলাম না এই এত বড় একটা আনন্দের অনুষ্ঠানে। সাথে তো আছি, শুধু দেখতে পাচ্ছি না এই যা।
মর্নিং।
হচ্ছে বলে বাবা, আজকে কিসে করে স্কুলে যাচ্ছে বাবা?
মনে হচ্ছে দাঁত পোকা হয়ে গেছে।
দাঁত পোকা হয়ে গেছে।
তো যাই হোক, যেটা বলছিলাম আপনাদেরকে, যেহেতু ছেলেকে স্কুলে দিতে যাচ্ছিলাম, ওর কয়েকটা ভয়েস একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমার মানে ছোট বোন, আমরা তিন বোন, ছোট বোনের সমস্ত বিয়ের ব্যাপার কথাবার্তা ঠিকঠাক করেই গেছিলেন বাবা, পাত্র সব ঠিকঠাক করে গেছিলেন। দু হাজার পঁচিশের ডিসেম্বর মানে মাসে সেটা কমপ্লিট করা হতো। কিন্তু আপনারা তো সবাই জানেন যে আমরা কতটা মানে মানে দুর্ভাগ্য আমাদের যে আমরা বাবাকে ডিসেম্বর মাসে হারিয়েছি। তো ওরা যেহেতু মানে বাবা সবকিছু ব্যবস্থা করেছিল, আর ওদের একটা বিয়ের দিনই রেজিস্ট্রির ব্যাপার ছিল, তো রেজিস্ট্রির জন্য ওরা অ্যাপ্লাই করেছিল। তো জুন মাসের এই ডেটটাই ওরা দিয়েছে, মানে ছাব্বিশ তারিখের। তো বুঝতেই তো পাচ্ছেন, মা একা, আমাদেরকে মায়ের পাশে গিয়ে দাঁড়াতে হবে, বোনের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আর আমার বোনের বিয়েটি ঠিক হয়েছে বিষ্ণুপুরের মধ্যেই, বা আমার বাড়ি থেকে দশ মিনিটের ডিস্টেন্সে। ছেলে অত্যন্ত ভালো, পরিবার অত্যন্ত ভালো, আমরা চিনি। তো যাই হোক, আজকে ওই ব্যাপারটা করে নিলে ডিসেম্বর মাসে বাবার যে কাজটি মানে বাৎসরিকের কাজটি সম্পন্ন হলে যতই মনে দুঃখ একরাশ মানে মন খারাপ থাকে, তবুও তো বলুন ওই ওই দায়িত্বটাই মায়ের একটি খুব বড় দায়িত্ব, সাথে আমাদের এই দুই বোনেরও। তো যাই হোক, এখানে মা দেখুন, মায়েরও যাওয়ার কথা ছিল, কিন্তু মা যাবে না, যেহেতু মা কয়েকটা দিন আগে দেশের বাড়ি থেকে ফিরেছে।
থ্রি সেভেন্টি ফোর তাই তো?
তো রান্না বান্না বলতে মাটন আর ইলিশ মাছ করা হলো, আমরা খেয়ে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ বলো, আগে বলে দাও, বন্ধুদের বলে দাও।
বলো কোথায় যাচ্ছ?
আমি কি ওকে ওয়াটান ছিটি তারপরে স্কুলে দাদা বাড়ি, আমার বাড়ি।
দাদা বাড়ি, মামা বাড়ি, ঠিক আছে। আমরা এই বেরোলাম বাড়ি থেকে।
তো দু একদিন আগেই ভেবেছিলাম জানেন রিজার্ভেশন করব, কিন্তু রিজার্ভেশন করলে পুরুলিয়াতে, পুরুলিয়ার টাইম হচ্ছে চারটে পঞ্চান্ন, আর বোনের হাজবেন্ড অফিস থেকে ছুটি পায়নি, কারণ ওরা কয়েকদিন আগে দেশের বাড়ি গেছিলো। তো বোন আর বোনের মেয়েটি আমাদের সাথেই যাবে, যেহেতু একসাথে যাব, তো সেই জন্য ভাবলাম যে পুরুলিয়াতে তো আর যাওয়া যাবে না, সেজন্য রিজার্ভেশন করিনি।
এইটা কি
গাড়ি সব দাঁড়িয়ে গেছে তো,
আর স্কুলে চাকরি করে আমার মেজো বোন।
গাড়িগুলো দাঁড়িয়ে গেছে কেন বেটু?
হ্যাঁ
দাঁড়িয়ে গেছে কেন?
জ্যাম।
যা।
তুমি জাম কেন বলছো?
তাহলে কি বলবে?
জাম না, ও তো তবে জাম।
Yes, traffic jam. Good.
মা তারপরে।
তো ওর মেয়ের মর্নিং স্কুল আমার ছেলের মতন, কিন্তু ও স্কুল করে ফিরতে ফিরতে সাড়ে তিনটে চারটে। তারপরে ধরুন ওর হাজব্যান্ড ওকে হাওড়া পৌঁছতে আসবে, তাহলে আমরা ভাবলাম যে ছটার সময় শিরোমণি ধরবো, বেশ ফাঁকায় ফাঁকায় ট্রেনটি যায়, আর ওয়েদারটিও ভালো পেয়েছি আজকে, খুব একটা গরম নেই আজকে। তো যাই হোক চলুন এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে হাওড়া স্টেশনে পৌঁছে যাব। বোনরাও ওইদিকে রওনা দিয়ে দিয়েছে, ওরা এলেই দুজনে দেখা হবে, অনেক দিন পরই দুই বোনের দেখা হবে আবার। তো ভীষণ মন খারাপ হচ্ছে জানেন তো, কারণ এই সব কিছু তো বাবার সাথে থেকে প্ল্যান করা ছিল, সঙ্গেই আছে বাবা, শুধু আমরা দেখতে পাচ্ছি না, এই যা, ওনার আশীর্বাদ ছাড়া তো কিছুই সম্পন্ন হবে না বলুন। তো চলুন দেখাবো সব কিছুই, সঙ্গে থাকুন। আর হ্যাঁ, ভ্লগগুলো কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে যে যবে মানে যেদিন থেকে আমি ভ্লগ শুরু করেছি সবটাই আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু মানে আশা করব যে আপনাদের সাথে আমার সুখ দুঃখ সমস্ত খবরগুলি শেয়ার করতে পারি, আর আপনারাও কিন্তু অবশ্যই ভ্লগগুলি দেখে আমাকে জানাবেন যে ভ্লগগুলি কেমন লাগছে বলে। আর বুধবার বেরিয়েছি, বৃহস্পতিবার দিন ওদের রেজিস্ট্রি ম্যারেজ, আর শুক্রবার দিনটি থাকবো, শনিবারই ব্যাক করব। ছেলে স্কুল অফ হচ্ছে, হাজব্যান্ডেরও কাজ আছে। তো আগামীকাল তো বোনের রেজিস্ট্রি ম্যারেজ, ওই দিন কি দিনটিও ধরা হবে যে সোশ্যাল ম্যারেজটা কোন মাসে হবে, ফেব্রুয়ারি না মার্চ মাসে। কারণ ধরুন বাচ্চাগুলির পরীক্ষা আছে, আর বাবার যে বাৎসরিকের কাজটি সেটিও ডিসেম্বর মাসে কমপ্লিট করব, তো মানে করা হবে বাড়ি থেকে আর কি। তো তারপরে ধরুন ওনাদের বাড়ির লোকেরাও তো আসবেন, ওনাদের সাথে দুই বাড়ির মতামত নিয়ে একটা ডেট ফাইনাল করা হবে। আপনারা তো আগেই আমার ব্লগে ছোটো বোনকে দেখেছেন, তো চলুন আজকে আপনাদের সাথে মানে যেদিন আমি ওদের ওই ম্যারেজের ব্লগটা শেয়ার করব, বোনের বরেরও পরিচয় করিয়ে দেবো।
এই যে প্রায় পৌঁছে গেছি, এবার আমরা হাওড়া ব্রিজে উঠবো আর তারপরে হাওড়া স্টেশন। তো বোনরা এখনও এসে পৌঁছয়নি, ফোন করে জানালো। আর আমার মেজো বোন তো সল্ট লেকে থাকে, তো ওর হাজব্যান্ড ওকে গাড়িতে করে পৌঁছে দিয়ে যাবে। তো এই হলো ব্যাপার। এদিকে ছেলেও ভীষণভাবে মানে দিদির সাথে খেলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, দিদি আসবে, মামা বাড়ি যাচ্ছে, এই আনন্দে ছেলেও খুব আনন্দ আর কি। তো যাই হোক, চলুন আবার পরে স্টেশনের ভেতরে যাই, তারপর আবার কথা বলছি আপনাদের সাথে। আমরা এসে এখানে বসে পড়েছি, মানে হাওড়া স্টেশনের ভেতরে, আর টিকিটও অলরেডি কাটা হয়ে গেছে। হাজবেন্ড বাইরে অপেক্ষা করছে।
এই যে এখানে চলে এসছে ওর দিদি। এটা কে এসছে? এটা কে এসছে? নটু এসছে। এটা এখন আমার লাইফ। আরে টুল্লা জেঠুকে খবরটা পেয়ে
একদম রাইট টাইমেই ট্রেনটি ছেড়ে দিল। আর জানেন সব থেকে মজার ঘটনা কি, ভাগ্যিস রিজার্ভেশন করিনি পুরুলিয়ায়। পুরুলিয়া নাকি এই মানে এই পুরো উইকটা এত লেটে করে হাওড়া থেকে ছাড়ছে, আর এদিকে শিরোমণির পরে নাকি ইন করছে ওই মানে বিষ্ণুপুরে আর কি। তো খুবই ভালো হয়েছে, ট্রেনটি বেশ ফাঁকা, এদিকে জায়গাও পেয়ে দিয়েছি। আর এরা দুটি বাচ্চা দুজনকে পেয়ে গেছে, দুজনে খেলা করছে।
কোথায় যাচ্ছ বলো?
আমার আমার কথাটা কিন্তু আমার আর তোমার কথাটা মিউট করে দিও।
ঠিক আছে ঠিক আছে, জল দিলে নাই তো এক বোতল। এই দেখ, হ্যাঁ আমার ওই বোতলটাতে এক বোতল জল দিয়ে চলে যেতে পারতো। ফাঁকাটাতে ঠান্ডা জল হাওড়া থেকে। হুম, তোমার নাম বলো। তুমি মামামের ব্লগ দেখো? ঠিক আছে, এখানে এই যে বরকে ফোন করছে।
খাচ্ছে না, গালে হাত দিচ্ছে।
দেখ পুরুলিয়া এখনো দাঁড়িয়ে আছে। হ্যাঁ খুব ভালো হয়েছে বাবা, পুরুলিয়াটাই যায়নি। এই যে পুরুলিয়া এখনো দাঁড়িয়ে আছে, আগে ওকে ঢোকাবে।
ওয়াও,
তোমরা কোথায় যাচ্ছ?
বিষ্ণুপুর
আর তুমি কোথায় যাচ্ছ?
ইদামবাড়ি।
ও ওখানে কে কে আছে দিদাম বাড়িতে?
ইদামবাড়িতে বলে দাও বলে দাও বলে দাও বলে দাও বলে দাও। গো
ঘোষ।
বাইরের ওয়েদারটি বেশ সুন্দর কিন্তু দেখুন, এই যে হাওড়া স্টেশন পুরো ছেড়ে দিল। তো যাই হোক, চলুন আমাদের যাত্রা শুরু হলো। তো যাত্রার পথে কি কি হচ্ছে না করছে, এই দুটি বাচ্চা কি করছে সব শেয়ার করব আপনাদের সাথে। বোন আর আমি সারাক্ষণ দুজনে পাশে বসে শুধু বাবার কথাই আলোচনা করছি আর বাবার কথাই ভাবছি, আর মনটা জানেন ততই খারাপ হয়ে যাচ্ছে। আমাদের চোখের জল দেখে বাচ্চা মেয়েটি, মানে আমার বোনের মেয়েটিও কাঁদতে শুরু করে। আমি আর
চুপ করো, আমি তাহলে কিন্তু কাঁদবো।
মা
নটু কাঁদছে, নটু কাঁদছে, বেটু নটু কাঁদছে না, হাসছে না, কাঁদছে।
আসছে,
ওকে বলো আমি আছি তো।
আমি আছি তো, ওই গেছে।
চোখে জল মোছা, চোখে জল মোছা।
এরকম না, আমি আছি তো, একদম crying।
Don't crying. একটা চুমু দি দাও, একটা কিসি দি দাও,
না আবার কাজ।
ব্যাস। Be cool, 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 cool Natu, cool, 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 cool. ভাই কষ্ট পাবে নটু, কুল কুল। আমারই বলাটা ভুল। উমা ওইটাই নটু, ব্রিজ, ব্রিজ। ওয়াও, দাসনগর।
এই আমার চেনা শহর, মানে আমার ছোটবেলা পড়াশুনোর সমস্ত জায়গা সব কিছু আর কি। পৌঁছে গেছি বিষ্ণুপুর। এবার ট্রেন মানে ট্রেন থেকে নামার পালা। চলুন ঘরে গিয়ে ব্লগটা আরও কন্টিনিউ করব।
এটা আমার অন্য ফোন। হ্যাঁ
বন্ধুরা কেমন আছেন? ভালো। আমি একটুখানি ড্র করি, একটু ড্র করি।
ওইদিকেই যাও।
দশটার সময় এসে আর ভ্লগটি কন্টিনিউ করতে পারিনি, তো ওই সকাল থেকেই শুরু করেছি, মানে এখন দশটা মতো বাজে। আর ছেলে দেখুন একটু ম্যাগি নিয়ে বসেছে। বাড়িতে আজকে অনেকগুলি লোকজনও আসবে, তার তোড়জোড়ও চলছে সকাল থেকে। মা, বোন, যেই বোনটির বিয়ে, মানে সোশ্যাল ম্যারেজ তো নয় এখন, অফিসিয়াল ম্যারেজ। বোন দেখুন কি সুন্দর করে ঘরটি সাজিয়েছে। এই আমার ছোট বোনের ছবি, এইদিকে সব কিছু আর কি ও সাজিয়েছে গুছিয়েছে। আমি এসে বাচ্চা দুটির দায়িত্ব নিয়ে নিয়েছি, ওদেরকে দেখবো বলে। আর বোনের মেয়েটি সকালবেলায় ঘুগনি বানিয়েছিল মা, সেই দিয়ে মুড়ি খেয়েছে। আর এখানে আমার জেঠুর ছেলে, মানে আমার দাদা, একটি মাত্র দাদা, সেই দাদা বসে আছে আর কি। এদিকে আমার মুখের অবস্থা খুব খারাপ, তাই ভাবলাম ওদের বাড়ি থেকে এতজন আসবে, সারাদিন তো নিজের জন্য কিছু করিনি, মুখটাই একটু বোনের কাছ থেকে প্যাক নিয়ে লাগিয়ে নিলুম। আর এদিকে দেখুন আমার বোন রান্নার জন্য কি কি করছে। এ রান্না বান্না শুরু হয়ে গেছে। আমার মেজো বোন কি কি মেনু বলবে। ওই পটল ভাজা, খাসি মাংসর ঝোল, শাক ভাজা, মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর আমের চাটনি, আর কি যেন বললাম, ওই যাই হোক, এগুলোই শুধু ফাইনাল রান্না হয়ে যাওয়ার পর শেয়ার করব। আর এইখানে দেখুন আমার বৌদি, একটি মাত্রই বৌদি, দাদার মানে যে দাদা দেখালাম তার ওয়াইফ। দাদার বউ এখন তরকারি কাটছে আর কি, আমের চাটনি হবে, এদিকে শাক কেটে ভাজা মানে ভাজার জন্য রেডি করা হচ্ছে। আর মা দেখুন সব সেরে টেরে এবার যাবে স্নানে, স্নান করে পুজো সারবে। আর ওদের রেজিস্ট্রির ওখানে মানে কোর্টের ওখানে ওই বারোটা নাগাদ যেতে বলেছে। আর এখানে দেখুন আমার বোনের মেয়ে তো অত্যন্ত শান্ত, ও চুপ করে শুয়ে আছে। আর আমার ছেলেকে তো আপনারা জানেন, ও এক মিনিটও চুপ করে বসতে জানে না। তাই ওই বন্দুকটি কিনে দিয়েছে ওর মাসি, সেটি নিয়েও খালি মানে ওর দিদিকে ওরম করে যাচ্ছে। তো ঘর টর বাগানো, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। বাচ্চা দুটিকে নিয়ে চলে এসেছিলাম বৌদির বাড়িতে, মানে আমাদের বাড়ির ঠিক উল্টো দিকটাতে আমার দাদার বাড়ি। আর এই হলো দাদার বাড়ি। নেক্সট ব্লগে আমি শেয়ার করব দাদার বাড়ির পুরো ভিউটা। এখানে আমি দাদার মানে আমার বোনের মেয়ে আর আমার বাচ্চা ওদেরকে নিয়েছিলাম, স্নান টান করাবো এবার। তারপরে ওনারা আসবেন সাড়ে বারোটায়। আমার হাজবেন্ড, দাদা, মা এরা যাবে রেজিস্ট্রি অফিসে, আমরা আর যাবো না, ওই সই টইয়ের ব্যাপার আছে যেহেতু। আর ওদের বাড়ি থেকে যারা আসবেন তারা আসবেন মোটামুটি একটা দেড়টা নাগাদ। তো চলুন বাড়িতে যাই। আর আমিও স্নান টান করে এই যে রেডি হয়ে গেছি। এত গরম, শাড়ি টাড়ি পরতে ইচ্ছে করছে না, একটু কুর্তিটাই পরলাম, মানে চুড়িদার আর কি, কুর্তি না। এদিকে বৌদিও তাই আর বোনও তাই। আর দেখুন ডাইনিং টেবিলটি সরিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকগুলি মানুষ তো, সেই জন্য নিচে বসে খাওয়াতে আরামদায়ক হবে। রান্নাগুলোর ফাইনাল লুকগুলো একটু শেয়ার করে নিই। এখানে হয়েছে মাটনের ঝোল, সব কিছু রান্না কিন্তু আমার মেজো বোন করেছে।
আর পুরো কাটাকাটি হেল্প করেছে বৌদি আর মা। আমি বাচ্চা দুটি স্নান খাওয়া এগুলি ওদেরকে দেখা ছাড়া আর কোনো কিছুই করতে পারিনি। এদিকে দেখুন করা হয়েছে আলু পোস্ত, খুব সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এদিকে হয়েছে পটল ভাজা, ডাল হয়েছে মুগের ডাল। তো বোনের মেয়ে খেতে বসেছে, ওনারা চলে এসেছেন, ওনারা আমাদের ওপরের রুমটিতে আছেন। তো চলুন আজকের ব্লগটি এখানে শেষ করছি।
যদি ভিডিওগুলো ভালো লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব শীঘ্রই, টাটা। আর বিয়ের যে যে মালা বদল হয়েছে, সব কিছু শৈশবত হয়েছে, সেই ভিডিওটা নেক্সট ব্লগে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, টাটা।